আমরা শিলচর বরাকবাসীকেও আমি এই কথা বলতে চাই যে আমাদের এখানেও কিছু কিছু ঘটনা ঘটতেছে, যেটা আমাদের চোখের আড়ালে মানে কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি না, সেটাও আমরা যাতে এখানের মানুষকে আমরা তুলে ধরতে চাই।
বরাক ভ্যালি রবিদাস উন্নয়ন সংস্থার সভাপতি মনমোহন রবিদাস। हम लोग सब एक साथ मिलके खुदीराम स्टैचू के सामने हम सब उपस्थित होना है। क्यों जे बांग्लादेश से हिंदू निर्यातन हुआ, इतना निर्यातन हुआ जे सरकार भी, पीएम भी भाग गया, इंडिया में भाग गया। इसीलिए हमरा सब एक यूनाइटेड होना है जे हिंदी, बंगाली, मणिपुरी सब मिलके सब खुदीराम स्टैचू के पास जाना है।
নমস্কার, আমার নাম রাধারানী রবিদাস। আমি আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলতে চাই। আগামী তেরো তারিখে শুক্রবার বেলা এগারোটায় আমাদের হিন্দু সমন্বয় মঞ্চ থেকে একটা সাড়া পেয়ে আমরা বাংলা বাংলাদেশের যে নির্যাতন হিন্দুদের মধ্যে হয়েছে, ওটা নিয়ে আমরা একটা মিছিল বের করতে চলেছি। এই মিছিলে আমরা যতটুকু সম্ভবত আমরা মহিলারা বিশেষ করে আমাদের ঘর থেকে বেরিয়ে আমরা হিন্দু নারী যে আমরা কি করতে পারি, আমরা মানে অনেক বাংলাদেশের লোকদেরকে আমরা দেখিয়ে দিই যে আমাদের এই হিন্দু মহিলারা আমরা পিছে নেই।